আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজ নিয়মে একটি হাতার ডিজাইন তৈরি করব। আপনারা যারা নতুন তারা অবশ্যই এই ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু খুব সহজে শিখতে পারবেন। তাই আমি চিকন করে একটা পাইপিনের জন্য কাপড় কেটে নিয়েছি। কাপড় কেটে নিয়ে প্রথমে আমরা উল্টা সাইড থেকে এক ফিটে একটা সেলাই দিয়ে নিব। তো আপনারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখলে কিন্তু খুবই সহজে সিম্পল একটা ডিজাইন তো শিখতে পারবেন। তো তারপরে আমরা আড়া করে কাপড় কেটে নিয়েছি এবং এক ফিট করে সুন্দর করে রাউন্ড করে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো আমরা হাতার মোহরিতে ফুলের একটা ডিজাইন হয়ে যাবে খুবই সহজ নিয়মেই। আমি কিন্তু সুন্দর করে আস্তে আস্তে করে রাউন্ড করে সেলাইটা করে নিতেছি। তো আপনারা এভাবে সেলাই দিয়ে নেবেন। হাতার মধ্যে কিন্তু লাভের মতো একটা সিস্টেম হয়ে যাবে অবশ্যই। আমি সেলাইটা দিয়ে নিয়েছি সুন্দর করে। এখন হাত দিয়ে কাপড়টাকে বসায় নেব। আমরা উল্টা সাইড থেকে পাইল সাইডে আমরা কাপড়টা নিয়ে নেব। পাইপিন পাইপিনও হয়ে যাবে এবং হাতার ডিজাইনটাও হয়ে যাবে সহজেই। তো তারপরে আমরা ফিতা যেভাবে সেলাই করি ঠিক সেম একইভাবে ফিতার মতো করে দুই ভাঁজে চিকন করে একটা সেলাই দিব। তো একসাথে কিন্তু আমাদের নিচেটা এবং উপরেটা সহ পাকা হয়ে যাবে। সুন্দর করে পাইপিং করে নিব। আমরা উল্টা সাইড থেকে পাইল সাইডে টপসিন নিয়ে নিয়ে উপরে টপসিনটা দিতেছি। তো আমরা কোনো কাপড় টানাটানি করব না, খুবই সিম্পল একটা ডিজাইন, লাভ সিস্টেম হবে। এভাবে আপনারা পাইপিং করে নেবেন। আমি একসাথে কিন্তু পাইপিংয়ের কাজটা শেষ করে নিলাম। শেষ করার পরে আমরা সমান করে কেটে নিব। দেখেন আমাদের হাতার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো তারপরে আমি এখন হাতার মাথায় একটা ফুল লাগিয়ে নিব। তো ফুলের জন্য আমরা এক্সট্রা একটা কাপড় নিব, টুকরা কাপড় স্কোয়ার ভাবে কি কেটে নিতে হবে। অবশ্যই সুন্দর করে সাইজ করে নিতে হবে যাতে আমাদের ছোট বড় না হয়। তারপরে আমরা এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিব। দুই ভাঁজে ভাঁজ করার পরে আমরা মাঝ সেন্টারে নিব। এভাবে খোলা অংশে মাঝ সেন্টারে নিয়ে আমরা একটা ফুল তৈরি করে নিব। অবশ্যই ফিতাটা মাঝ সেন্টারে রাখতে হবে। রেখে আমরা এইভাবে ভিতরের দিকে বলটে নিতে হবে কাপড়। আমি কিন্তু একটা ফুল তৈরি করে নিয়েছি। এভাবে আমি এই ফুলটিকেও সুন্দর করে বানিয়ে নিব।
তো আপনারা এভাবে সেলাই করে নেবেন। দেখেন আমাদের হাতার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখেন এখন আমরা কিন্তু সামনে যে কোনোভাবেই ফুলের একটা ডিজাইন করে নিতে পারি। খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন আমাদের ভিডিওটি বানানো শেষ।